শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ এখানে প্রায় 8 থেকে 9 পিস মতন ইলিশ মাছ রয়েছে। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আমি প্রায় 1 ঘন্টা। এদিকে সর্ষে আর পোস্ত সম পরিমাণে নিয়েছি, নিয়ে 2 চামচ 2 চামচ নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে দই নিয়ে নিয়েছি 150 গ্রাম, দিয়ে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এবার আমি মিক্সির মধ্যে মশলাটা করে নেব। তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা সর্ষে পোস্ত ভিজিয়ে রাখা যেটা ছিল, আর কাঁচা লঙ্কা দিলাম আর নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে সুন্দর করে একটু পেস্ট করব। আর যদি জল লাগে বুঝে দেখে নিতে হবে, একেবারে বেশি জল জলে দিয়ে দেওয়া যাবে না। দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার আমি ওই মাছগুলোকে 1 ঘন্টা পর একটা টিফিন বক্সের মধ্যে তুলে নিয়ে নেব। এবার মাছগুলো সবগুলো নেয়ার পর এক এক করে আমি সব কিছু দেবো। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছি। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো অল্প নুন, যেহেতু মাছে নুন মাখানো ছিল বাটাতে দিয়েছি, অল্প পরিমাণে হলুদ, একটু সামান্য চিনি, আর একটু হলুদ মনে হলো আমার বেশি হয়ে গেছে, তার জন্য আমি আবার তুলে একটু ফেলেও দিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, কারণ এটা একটুখানি কাঁচা লঙ্কা ডলে খেতে ভালো লাগে। তারপর টক দইটা দেবো, এরপর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। পুরোটা এমনভাবে মাখতে হবে যেন পুরো সব মাছগুলোর মধ্যে ঢেকেও যায় এবং সবার মধ্যে সমপরিমাণে মশলাটা লেগে যায়। আর তারপরে এটাকে আরও আমি 20 মিনিট মতন রেখে দেবো। এরকম ম্যারিনেট করার পর ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো। তারপর এটাকে দেখো, এই যে দেখো পুরো মাখাটা এরকম ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো এটাকে 15-20 মিনিট। রাখার পর এবার এদিকে কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার টিফিন বক্সটা আমি বসিয়ে দেবো। দিয়ে প্রায় 20 মিনিট মতন আমি একদম লো ফ্লেমে রান্না করে নেবো। ব্যাস, তারই আমার রেডি হয়ে যাবে দই ইলিশ। বন্ধুরা, এই বর্ষার দিনে আর এই ইলিশের দিনে যদি দই ইলিশ না খাও তাহলে আর কী বা খেলে। অসাধারণ টেস্ট আর এত সহজ, তোমরা অবশ্যই এটা ট্রাই করবে আর করার পর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে।